তুমি আমি ফুলের কলি ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুলশয্যার রাতে।
মানে?
তুমি দিবে কিছু, আমি দেব কিছু, সেই থেকে জন্ম নিবে ছোট্ট একটা শিশু।
ছি, কি বলছিস এসব?
ভালোবাসি তোমায়, I love you.
যা জঙ্গলি কোথাকার, নিজের চেহারাটা একবার আয়নায় দেখেছিস? একদম হনুমানের মতো দেখায়। আর তোর ওই একটা গেঞ্জি তিন বছর ধরে পরছিস, আবার আসছে প্রেম করতে, খ্যাত কোথাকার, যা।
নুনু কান্দিস না, ও নুনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দিব।
আপনি কি সিঙ্গেল? কোনো মেয়ে আপনাকে পাত্তা দিচ্ছে না? তাহলে আর কোনো চিন্তা নেই, চলে এসেছে সাইফ ইউটিউব হারবাল, যার video দেখলে আপনার সামনে হাজার হাজার সুন্দরী মেয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। তাই খুব দ্রুত ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
What's up guys, this is Saif back with another video. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে কিভাবে সম্পূর্ণ হালাল উপায়ে যে কোনো সুন্দরী মেয়েকে মাত্র মাত্র পাঁচ মিনিটে বশীকরণ করতে হয়, আর হাজার হাজার সুন্দরী মেয়েকে নিজের পিছনে কিভাবে ঘোরাতে হয়। সব বন্ধু, তোমার যদি কোনো গার্লফ্রেন্ড না থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর তোমার মনের আশা পূরণ করো। সব বন্ধুরা, সারা জীবন সাধনা করার পরেও তোমাকে কোনো মেয়ে পাত্তা দিচ্ছে না, কোনো মেয়েকে তুমি পটাতে পারোনি, এবং আমার মতো যারা সিঙ্গেল আছো তাদের আর কোনো চিন্তা নেই, কারণ আজকে তোমাদের মনের আশা পূরণ হতে যাচ্ছে।
আজ আমি আপনাদেরকে বলবো রসুন দিয়ে দূর থেকে কিভাবে আপনি আপনার মনের মানুষকে বশীভূত করতে পারবেন।
হ্যাঁ, আজকে রসুন থেরাপি পাছায় লাগিয়ে কিভাবে যে কোনো সুন্দরী মেয়েকে পটাতে হয় সেটা আমরা শিখব।
আপনি যদি আপনার জীবনে বা আপনার লাইফে কোনোদিন কোনো মেয়ে পটাতে পারেন
না।
তো আপনার পেছনে মেয়ে লাইন লাগিয়ে দেবো। আজকে এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, আপনার প্রতিদিন একটা দুটো করে মেয়ে আপনি পটিয়ে ফেলবেন, গ্যারান্টি দিচ্ছি আমি।
হ্যালো সকিনা, তুমি আমাকে পাত্তা দেওনি, কিন্তু আজকে আমি এমন কিছু শিখেছি যার দ্বারা তুমি, তোমার ছোট বোন আমার পিছনে কুত্তার মতো ঘুরবে।
তো দেখো বন্ধু, আপনি যদি কোনো মেয়েকে প্রপোজ করতে চান বা কোনো মেয়েকে পটাতে চান, তাহলে আপনাকে প্রথমত কি করতে হবে?
কি করে হবে?
সেই মেয়ের সাথে কথা বলতে হবে।
ধুর বাল, ওইটাই তো পারি না, ভয় লাগে। ওটা ছাড়া নতুন কোনো সিস্টেম থাকলে বলো, দেখি পারি কিনা।
আপনি মেয়ের সামনে যান, বোকাচোদা হয়ে যান।
কি হয়েছে?
আপনি মেয়ের সামনে যান, বোকাচোদা হয়ে যান।
তুই চুপ করবি?
জড়িয়ে ধরবো, দরকার একটা কিস করবো, তারপরে ওকে বিয়ে শাদী করে খাটার বসে হানিমুন টানিমুন, একেবারে রাতের কাজ সম্পূর্ণ ভেবে ফেলেন আপনি।
আজকে ববের পিটান পিটাম উত্তরে।
বাই the way, এইসব video কারা দেখে? One point seven million views, তার মানে সবাই কি আমার মতোই সিঙ্গেল নাকি? তুই সিঙ্গেলই মরবি হারামজাদা খ্যাত কোথাকার, তোর জীবনে প্রেম হবে না। হয়েছে হয়েছে, পরের ভিডিওতে তোর চাই সুন্দরী কোনো মেয়েকে বশ করে দেখাবো, দেখিস শালি কোথাকার। বয়স আমার পঁচিশ পার হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করেন এখন পর্যন্ত কোনো মেয়ে পড়াতে পারলাম না। কিন্তু এরা নাকি মাত্র পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, এক ঘন্টায় মেয়ে পটিয়ে দিবে।
সিম্পল ব্যাপার, মাত্র দশ সেকেন্ড আপনি যে কোনো মেয়েকে পটিয়ে নেবেন।
ভাই বলছিলাম, তোমার কি একটাও আছে না তুমি হুদেই লেকচার মেরে মানুষকে বোকা বানাচ্ছ? এইসব এক মিনিট দুই মিনিটের ধান্দা বাদ দিয়া ভালো কিছু কর, ভালো কিছু মানুষকে দেখা। এই আমার মতো আর কতজন সিঙ্গেলকে তুই ধোকা দিবি ভাই?
এগুলান মরে হুনাই কোনো লাভ আছে?
সব বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন নতুন এরকম মজার video পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আমার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলেই গরিবের সাথে অ্যাড হতে পারো।
ঘোড়ার ডিম হবে।
সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। This is Saif, আল্লাহ হাফিজ।